হ্যালো গাইস, দেখুন দুপুরবেলা কি খাচ্ছি। যদি কেউ বলতে পারেন আমি কি খাচ্ছি দুপুরবেলা, তার প্রোফাইলে গিয়ে যতগুলো সে ভিডিও করেছে আমি ততগুলো লাইক করব আর ততগুলো শেয়ার করব। যদি কেউ বলতে পারেন আমি দুপুরবেলা কি খাচ্ছি। অনেকদিন ধরেই ভাবছি খাবো খাবো এই জিনিসটা। তো গাইস, সেই জিনিসটা বা সেই খাবারটা আজকে আমি খাচ্ছি। আমি আবারও বলছি, যদি কেউ বলতে পারেন আমি কি খাচ্ছি, সোজাসুজি তার প্রোফাইলে যাব, গিয়ে সে যতগুলো ভিডিও করবে প্রত্যেকটা ভিডিওতে লাইক করব এবং তার প্রত্যেকটা ভিডিও আমি শেয়ার করে দেবো। 100খানা ভিডিও থাকলে 100খানা ভিডিও আমি শেয়ার করব, কথা দিলাম। তবে হ্যাঁ, আমি কী খাচ্ছি আপনাদের বলতে হবে। দেখুন, সামনে নিয়ে দেখালাম, পুরো সামনে নিয়ে দেখালাম কি খাচ্ছি বলুন।
যারা যারা বলে দেবেন আমি কি খাচ্ছি, তাদের প্রোফাইলে গিয়ে আজকে ঝড় তুলে দেবো। কেন জানেন? এখনকার মেয়েরা বিয়ে করলে পায় না ভালো বর। আর আমি কি খাচ্ছি যদি বলতে পারেন, আপনাদের প্রোফাইলে গিয়ে তুলে দেবো ঝড়। গাইস, খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, আমার তো ওই দুটোর সময় নিজের কাজ হলে কি হবে বোন, কাজ না করলে হবে? ওই দুটোর সময় ছুটি করি।
থালাটা পরিষ্কার করে খেতে হয় খাওয়ার পরে, তাই খেলাম। গাইস, ফিরে আসছি পরে ভিডিওতে দেখা হবে।